নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি ছানার পায়েস রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা ছানার পায়েস খেতে কিন্তু একদম অমৃত সমান লাগে। গরমকালে শেষ পাতে ঘরে পাতা ঠান্ডা টক দই হোক বা মিষ্টি দই হোক, আবার আইসক্রিম, কুলফি এসব তো ভালো লাগেই, কিন্তু একবার বেশ ঠান্ডা ঠান্ডা এই ছানার পায়েস রেসিপিটিও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দারুণ স্বাদের এবং সহজ এই পায়েস রেসিপিটি চলুন দেখে নিই। এর জন্য আমি প্রথমে এখানে সাড়ে সাতশো এমএল দুধ নিয়েছি, সেটা ভালো করে একটু ফুটতে দিয়েছি। দুধটা যখন ভালো করে ফুটে উঠবে তখন এখানে আমি নিয়েছি একটা বাটিতে এক চামচ ভিনিগার, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ জল। এক চামচ ভিনিগারের সঙ্গে দু চামচ জল মিলিয়ে রেখে দিচ্ছি। আর এই দুধটা যখন দেখুন এইভাবে ভালো করে ফুটে উঠেছে, তখন আমরা বেশ ভালো করে ফুটে ওঠার পরে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর যে ভিনিগার আর জলটা মিশিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি আর এই ভিনিগার আর জলটা মেশানো যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম। আস্তে আস্তে ছানা হতে শুরু করেছে। তারপরে আমরা দেখুন এইভাবে ছানা হতে শুরু করেছে। এবার আমি একটি চামচ দিয়ে এই যে এইভাবে দেখুন পুরোটা ছানা হয়ে গিয়েছে। এবারে আমরা এটা ছেঁকে রেখে দেব। এইভাবে দেখুন আমরা প্রথমে ছানাটা বানিয়ে নিলাম। এবার আমি একটা স্ট্রেনারে এইভাবে ছানাটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে তারপরে আমরা ভালো করে জল দিয়ে একটুখানি, এখানে ভিনিগারের বদলে আপনারা লেবু দিয়েও ছানাটাকে কেটে নিতে পারেন, তবে ভিনিগারই হোক বা লেবু হোক, ছানাটাকে নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা একটু প্লেন জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নেব, যাতে এর মধ্যে লেবু বা ভিনিগার যেটা দিয়েই ছানাটা করা হোক না কেন সেটা যেন পুরো একদম ভালো করে ধোয়া হয়ে যায়। ভীষণই গরম, একটা চামচের সাহায্য নিতেই হবে, হাত দিয়ে হচ্ছে না। চামচ দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার জল দিয়ে একটু ধুয়ে আমি এই ছানাটাকে জল ঝরতে রেখে দিচ্ছি। যেহেতু উপরে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি সেই জন্য এটা একটু ঝরে নিতে রেখে দিচ্ছি। দেখুন এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে আমি এই ছানাটাকে একটু ধুয়ে নিলাম। তাহলে এখানে ভিনিগার বা লেবুর মিশিয়ে যেটা দিয়েই ছানা করবেন না কেন সেটা যেন একেবারে ধোয়া হয়ে যায়। এবারে আমি আবার একটি পাত্রে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। ঘন করে দুধটা একদম কমে আসা অবধি, মানে হাফের থেকে একটু বেশি রাখবো।
সেই অবস্থা অবধি দুধটাকে একটুখানি ফুটিয়ে কমিয়ে নেব। দেখুন এইভাবে দুধটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি আস্তে আস্তে বারবার মাঝে মাঝেই চা এইরকম হাতার সাহায্যে সাইড থেকে সরটা কাচিয়ে নেব, আর মাঝে যে সরটা পড়বে সেটাকে বারবার মিশিয়ে দেব। তাহলে কিন্তু দুধটা বেশ ঘনও হয়ে যায় আর একদম ক্ষীরের মতো হয়ে যায়। এইভাবে দেখুন দুধটাকে বারবার কিন্তু আমরা সরটাকেও মিশিয়ে নেব। এইখানে আমি দুটো থেতো করা এলাচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এক চামচ এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। দুটো এলাচ আমি থেতো করা এখানেই দিয়ে দিলাম। আর এইভাবে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমরা একদম হাফ থেকে একটু বেশি রয়েছে দেখুন এইভাবে একদম কমিয়ে নিলাম। এই যে সর যখনই জমছে তখনই আমি সরটাকে এইভাবে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি হাফের থেকে একটু বেশি রেখেছি, কারণ এখানে আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার না করেন তাহলে দুধটাকে আরেকটুখানি কমিয়ে নেবেন, একদম হাফ করে নেবেন। এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এবার গুঁড়ো দুধটা খুব ভালো করে এখানে মিশিয়ে দিলাম। এর ফলে কী হবে, তো বেশ দুধটা তাড়াতাড়ি একটু ঘন হয়ে যাচ্ছে। এইভাবে গুঁড়ো দুধটা আমি মিশিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি যেহেতু গুঁড়ো দুধ মিশিয়েছি সেই জন্য আমি চিনিটা এখানে নিয়েছি। যখন দুধটা দেখুন গুঁড়ো দুধটা খুব ভালো করে পুরো মিশে গেল একদম দুধের মধ্যে, তখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। তবে এখানে যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিলাম, চিনিটা একটু কম দিলাম। এবার চিনিটা মেশানোর পরে দুধটাকে আবারও মানে মিনিট তিন চারেক একটু ফুটিয়ে নেব, কারণ চিনিটা যখন গলবে তো দুধটা একটু লিকুইড হয়ে আসবে, সেই কারণে আবার তিন চার মিনিট একটুখানি ফুটিয়ে নেব। আর সাইড থেকে দেখুন যে সরগুলো জমেছিল সেগুলো আমি কাচিয়ে নিয়েছি। এইভাবে এবার তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন তিন চার মিনিট ফোটানো হয়ে গেছে, দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এইখানে এবারে আমি একটুখানি কেটে রাখা ড্রাই ফ্রুটস, আপনারা যেরকম কাজু কিশমিশ যা ইচ্ছা এখানে ব্যবহার করতে পারেন। আমি অল্প আলমন্ড আর পেস্তা একটুখানি কুচিয়ে নিয়ে তারপরে মিশিয়ে দিলাম এখানে। এইভাবে আমাদের দুধটা পুরো রেডি হয়ে গেল। এবার আমরা যে ছানাটাকে রেখেছিলাম সেটা এখানে মিশিয়ে দেব। ছানাটাকে আপনারা চাইলে একটু, আমি এই ছাঁকনি থেকেই দেখুন একদম এটা জল ঝরতে রেখে দিয়েছিলাম, তাই বেশ জমাট বেঁধে গিয়েছে। আপনারা চাইলে হাত দিয়ে একটু ভেঙে নিয়ে তারপরে দুধে একটু ভেঙে ভেঙে নিয়ে তারপরে দুধে মেলাতে পারেন। তবে এইভাবে দুধে মিলিয়ে দেওয়ার পরেও তারপরে এই হাতার সাহায্যে এরকম করে ভেঙে ভেঙে নিয়ে আমি একটুখানি দুধের মধ্যে মিলিয়ে দিয়েছি। এইভাবে লো আঁচে রেখে একটুখানি প্রথমে ছানাটাকে এরকম একটু হাতার সাহায্যে আমি ভেঙে নিলাম। আপনারা চাইলে এটা হাত দিয়েই ভালো করে একটুখানি ভেঙে নিয়ে দিয়ে দিতে পারেন। তারপরে মিনিট দুই তিনেক একটুখানি লো আঁচে রেখে আমরা ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ এটা ফোটাবো না, কারণ দুধটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। আর ছানাটা মেশানোর পরে আমরা এবার দু তিন মিনিট একটুখানি ফুটিয়ে নেব। তা হাত দিয়ে যদি ভালো করে ছানাটাকে একটু, আমি যেহেতু একটু এই হাতার সাহায্যে এটাকে ভেঙে দিয়েছি সেই জন্য একটুখানি মানে মিনিট তিনেক ফুটিয়ে নিলাম। আপনারা চাইলে যদি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়ে মিশিয়ে দেন তাহলে এটা মিনিট দুয়েক একটু ফুটিয়ে নিলেই হবে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। আর আবারও বলবো, যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এ দেখুন দুধটা যখন বেশ এইভাবে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে আমরা এইখানে দেখবেন যে এইরকম অবস্থাতেই কিন্তু এখন গ্যাসের আঁচ বন্ধ করে দেব। যে সবটা যখন মিশে গিয়েছে এই রকম মনে হচ্ছে এখন এটা যে এখনও লিকুইড রয়েছে, কিন্তু এইভাবে এই রকম অবস্থাতেই আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব, দিয়ে একদম ঠান্ডা হতে রেখে দেবো, তাহলেই কিন্তু এটা জমে যাবে। এর থেকে বেশি শুকালে কিন্তু আরও মানে জমাট বেঁধে যাবে। এই অবস্থাতেই আমরা এবার বন্ধ করে দিলাম। দেখুন এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এটা কিন্তু একদম জমে গিয়েছে। একদম ঠান্ডা করে যদি ফ্রিজে রেখে দিয়ে তারপরে এটা সার্ভ করেন, ঠান্ডা ঠান্ডা এই গরমে এরকম ছানার পায়েস খেতে কিন্তু একদম ক্ষীরের মতো লাগে, ভীষণই অমৃত সমান স্বাদের হয়। একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে দেখুন আমি ঠান্ডা ঠান্ডা একটা বাটিতে সার্ভ করে দিন রুটি পরোটার সঙ্গে বা খাওয়ার শেষে এইভাবে এক বাটি যদি ছানার পায়েস থাকে তাহলে তার কথাই নেই। উপরে একটুখানি পেস্তা কেটে মানে পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিলাম। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।